আসসালামু আলাইকুম। তোমরা আমাদের হেডিং দেখে কিংবা আমাদের ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছো যে আমরা কি নিয়ে কথা বলবো। সো যাদের এখনো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, সো ব্যাপারটা খুবই দুঃখজনক, কারণ না তোমরা এতদিন পর্যন্ত অনেক অনেক পড়াশোনা করেছো কিংবা অনেক চেষ্টার পরেও ব্যর্থ হয়ে গেছো। বাট তোমার হাতে কিন্তু এই মুহূর্তে প্রায় আরও ষাটটা পাবলিক ইউনিভার্সিটি তুমি পড়ার সুযোগ পাবা, ঠিক আছে? যদিও বা এই বিষয়টি একদম অফিসিয়ালি সমস্ত কিছু বিষয় চূড়ান্ত হওয়ার পরেও আর একটু জায়গায় আটকে আছে, সো এটা হলে তোমরা এই সুযোগটা পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো আমরা এখন কথা বলবো হচ্ছে ডিসিইউ নিয়ে, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে। আগে ছিল যে ঢাবি অধিভুক্ত ষাটটি কলেজ, সেই ঢাবি অধিভুক্ত ষাটটি কলেজ এখন হয়েছে ডিসিইউ। সো এই যে ষাটটি কলেজ ছিল আগে এবং রাইট now এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হচ্ছে। সো এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা হবে ঠিকই গুচ্ছের মতো করে, নয়তোবা তাদের একটা ক্রাইটেরিয়া নিয়ে, ঠিক আছে? সো এই জন্য আমরা আপাতত ভর্তি পরীক্ষার হচ্ছে কি বলে ভর্তি পরীক্ষার মার্কিং বা নম্বর বন্টন বলো বা যে কোনো কিছু একটা বিষয় বলো, এই বিষয়গুলো আমরা আপাতত আলাপ আলোচনা করতেছি না। জাস্ট তোমাকে একটা কথাই বলবো, তুমি আপাতত আগে যেমন করে পড়ছো ঠিক এই কয়েকটা দিন আরেকটু ভালো করে পড়ো। তোমাদের ভর্তি পরীক্ষা হতে পারে খুব সম্ভবত জুন নয়তো বা জুলাই মাসে, ঠিক আছে? এটা একটা হচ্ছে আমাদের প্রেডিকশন প্লাস একটা সুন্দর একটা হচ্ছে বলবো সোর্স থেকে বলো, নয়তোবা যারা এই বিষয়গুলো নিয়ে একদম সরাসরি জড়িত তাদের সাথে থেকে বা তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী তোমাদের কাছে এতটুকু শেয়ার করলাম, ঠিক আছে? যদিও বা আমরা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, সমস্ত মেডিকেল কলেজ কিংবা নার্সিং কলেজ, সকল বিশ্ববিদ্যালয় সহ সমস্ত কিছু চব্বিশ ঘন্টার আপডেট প্রস্তুতি এবং তুমি কিভাবে এই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবা সমস্ত কিছুই দিয়ে থাকি। সো ডিসিইউ এর ভর্তি পরীক্ষা শুরু হওয়ার ডেট যখন প্রকাশ করবে আমরা তখনই তোমাদের জন্য স্পেশাল মডেল টেস্ট ব্যাচ নামাই আনবো ইনশাল্লাহ। সো এখান থেকে তুমি তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা, কোনো ভয় নয়। অ্যান্ড তার আগে কিন্তু আমরা সেকেন্ড টাইম অদম্য two five daily exam batch কিছুদিনের মধ্যে রান হয়ে যাবে। সো তোমরা যারা ডেডিকেটেড সেকেন্ড টাইমার এখানে ভর্তি হতে পারবা, কোনো প্রবলেম নাই। অ্যান্ড ডিসিইউ নিয়ে যদি তোমার কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। এন্ড আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, অ্যান্ড বিষয়বস্তু হচ্ছে ডিসিইউতে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা রয়েছে এবং সেকেন্ড টাইম থাকার একটা ভালো সম্ভাবনা রয়েছে। আশা করব কর্তৃপক্ষ যেন সেকেন্ড টাইম রাখে, তাহলে বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো এবং একই সাথে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে প্রতিযোগিতা হবে এটাও তুমুল হারে বেড়ে যাবে, ঠিক আছে? সো এতটুকুই থাকলো, আরো বিস্তারিত নিয়ে তোমাদের সাথে আরো বিষয়গুলি নিয়ে কথা হবে ইনশাল্লাহ।